হঠাৎ করেই পারিবারিক একদিনের আউটিং, কোথায় যাব তা নিয়ে একটু বিভ্রান্তি। তারপর বাচ্চাদের ইচ্ছায় আমরা পৌঁছে গেলাম ভাওয়াল রিসোর্টে।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি গ্র্যান্ড ভাওয়াল রিসর্টে। বলতে পারেন যে খুব শর্ট টাইমের জন্য যদি কেউ আসতে চান, এমন একটা রিসোর্ট হচ্ছে grand ভাওয়াল রিসোর্ট।
রিসোর্টটি বড় বা বিলাসবহুল নয়, তবে খেলার মাঠ, সুন্দর বসার জায়গা আর খাবারের মান একদম ঠিক।
এখানে কিন্তু উইকডেজ অ্যান্ড উইকেন্ড সবসময় আপনি আসতে পারবেন। এখানে ওনাদের থাকার কোনো এই মুহূর্তে কোনো রকম কোনো ফ্যাসিলিটিস নাই, তবে চাইলে আগে থেকে প্ল্যান করে যদি আসেন তাহলে একটা রুম আপনারা বুক করতে পারেন, যেটা প্যাকেজের সাথে ইনক্লুড থাকে না। দেখেন, আমরা যখন আসছিলাম তখন কিন্তু মোটামুটি ফ্রি ছিল, এখন অনেক লোকজন আসতেছে। আর বেসিকলি এখানে মানুষ আসে সুইমিংটাকে এনজয় করার জন্য, যেহেতু করার মতো খুব বেশি অ্যাক্টিভিটিস নাই এখানে, সুইমিংটাই মেন এবং হচ্ছে লাঞ্চ। সুইমিংয়ে করার পরে ক্ষুধা লেগে যায়, সো লাঞ্চ অপশনটা নেওয়াটাই বেটার। আমার গ্রুপের যারা আসছে ফার্স্ট টাইম, আমার বোন, বোন জামাই, আমার ভাই, ওরা সবাই আসছে, ওরা ওদের মতো এনজয় করতেছে। আমার বড় ভাসুর, মেজো ভাসুর সবাই নেমে গেছে। তো আমাকে সবাই অনেকক্ষণ ধরে ডাকতেছে, আমি এখন যাব।
সুইমিং পুলের কম পানি পেয়ে সবাই লাফাচ্ছে। আমাদের ছোট্ট অতিথি ইয়ালিদের উত্তেজনা ছিল দেখার মতো।
যদি কেউ চান যে হচ্ছে উইকডেজ উইকেন্ডে আসবেন, তাহলে আমি বলবো যে হচ্ছে আর্লিয়ার আসবেন। সকাল 9টা 10টার মধ্যে যদি আসেন, 9টা থেকে ওদের এটা স্টার্ট হয়, মানে ওপেন হয় 9টা থেকে রাত 8টা পর্যন্ত। তো যদি আপনারা মনে করেন যে আর্লিয়ার আসবেন, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু একটু ভালো টাইম স্পেন্ড করতে পারবেন, লোকজন কম হবে।
আমরা কেউ আসলে সাঁতার জানি না, তবুও লাফালাফি, পানিতে নাক ধরে ডুব দেওয়া সবই নতুন এক অভিজ্ঞতা।
রাইসা, এনজয় করতেছো?
হ্যাঁ হ্যাঁ।
First time?
হ্যাঁ।
এর আগে কোনো পুল এনজয় করো নাই?
না না।
ও ফার্স্ট টাইম আসছে, ও কখনো পুল এনজয় করে নাই আমাদের সাথে। সুমাইয়া আক্তার, ঈশিতা, কার কার সাথে আসছো?
আমি আমার ফ্যামিলির সাথে আসছি।
ফ্যামিলির সাথে আসছো? কোথায় থাকো?
ধোলাইখাল।
ধোলাইখাল। ধোলাইখাল থেকে প্রায় আসো না ফার্স্ট টাইম আসছো? ফার্স্ট টাইম এনজয় করছো, ভালো লাগছে?
কাঁধে কাঁধ মিলিয়ে সবাই ভাসছে।
কু ঝুকঝুক করতে করতে মনে হচ্ছিল আমরা সবাই ছোটবেলায় চলে গেছি। কি বন্ধুরা, তোমাদেরও নিশ্চয়ই মনে পড়ে গেল ছোটবেলার কথা। সুইমিং পুলের পাশেই জুস বার।
সুইমিং করতে এসে কেউ যদি মনে করেন যে একটু জুস ট্রাই করবেন, তাহলে এখানে কিন্তু একটা ছোট্টখাটো জুস বারও আছে। এবং কারো যদি টিউবের প্রয়োজন হয়, সাঁতার পারেন না, টিউব লাগবে, ওনারা কিন্তু টিউবটা রেন্টে দেয়। তবে লকারটা আপনারা পাবেন ফ্রি। টিউব পার পিস 200 টাকা করে আপনাকে জমা দিতে হবে। আফটার সুইমিং আপনি টিউবটা ফেরত দিবেন, তারা আপনাকে 100 টাকা ফেরত দিবেন। আর লকারের কস্টটা কিন্তু সম্পূর্ণ ফ্রি। এখানে এসে নাম লিখে গেলে কিছু একটা অ্যামাউন্ট দিতে হয়, 100 টাকা বা 150 টাকা এরকম, 200 টাকা এরকম একটা অ্যামাউন্ট দিতে হয়। এটা গ্যারান্টি হিসেবে নেয়। যখন আপনি লকারের কিটা ফেরত দিবেন তখন ওনারা আপনাকে ক্যাশটা ব্যাক করবে।
এখানে আমরা জুস আর চিপস নিয়ে ভেসে যাচ্ছিলাম আনন্দের মধ্যে।
এক গ্লাস জুস যদি এনজয় করতে চান তাহলে কিন্তু অর্ডার দিয়ে আসতে হবে এবং সেটাকে সেলফ সার্ভিস যেহেতু নিজে নিজে নিয়ে আসতে হবে। আমার কাছে মনে হচ্ছে এটা একটু অকওয়ার্ড, ভেজা কাপড়ে যে আবার জুসটা নিয়ে আসা। ওনারা যদি একটু সার্ভ করতো তাহলে মানে একটু ভালো লাগতো। আমরা সুইমিং করে একদম টায়ার্ড এবং খুবই ক্ষুধার্ত। আমরা ফ্রেশন আপ হয়ে নিছি, সবাই চলে গেছে লাঞ্চের জন্য। আমি যাব। ইন বিটুইন আপনি বলে দেই কিভাবে আসবেন। মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে জাস্ট আধা ঘন্টা ড্রাইভ করে চলে আসতে পারেন গ্র্যান্ড ভাওয়াল রিসর্টে। অ্যাটলিস্ট সব ফ্যামিলি সবাই একসাথে একটু ভিন্ন রকম স্বাদ নেওয়ার জন্য কিন্তু খারাপ না। চলেন, এতক্ষণ পর্যন্ত তো আমরা সুইমিং করলাম, জুস বার দেখলাম, এখন আমরা যেখানে আমাদের খাবার ডিস্ট্রিবিউট করা হবে সেই ডাইনিং এ চলে যাই।
শপ আছে, এটা হচ্ছে আমাদের সাতশৈলী।
আচ্ছা,
এটা ইকবাল রোড প্রিপারেটরির 4 নম্বর গলির পাশ, মানে অপোজিটেই।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা ওখান থেকে আজকে একটু এনজয় করতে আসছি সবাই মিলে। তো এই ড্রেসগুলো আমাদের ওখানকারই।
ও ওই ড্রেসগুলো কিন্তু নাইস, কোয়ার্ড সেট।
হ্যাঁ জি, আমরা সেজন্য এগুলো পরে আসছি সবাই। আরও আছে, ওরা সুইমিং করছে, এই আর কি।
আমি আপনারা যখন ঢুকেছেন দেখেছি, বেশ ভালো লাগছিল।
আচ্ছা,
আপনার ড্রেসের কালেকশন ভালো, ইনশাল্লাহ ভিজিট করবো।
Thank you.
আপু পেজের নাম সাতশৈলী। ওনারা অ্যাকচুয়ালি সবাই মিলে হচ্ছে সাতশৈলী থেকে আসছে একটা গেট টুগেদারে। তো এরকম অনেকেই আসে, তো এই এনজয়মেন্টগুলো না ভালো লাগে। প্লেস যেমনই হোক, যতটুকুই হোক, নিজেদের মতো করে একটু সময় কাটাতে পারাটাই হচ্ছে মেইন উদ্দেশ্য থাকে।
এখানে কিন্তু চাইলে 100+ মানুষের পার্টি অ্যারেঞ্জ করা যায়, ওনাদের এই অপশানও আছে। এভাবে আপনারা মেনু টেনু সব ঠিক করে নিতে পারেন। উপরের পোর্শনটা পুরো খালি এবং এখানে 100+ মানুষের কিন্তু পার্টি অ্যারেঞ্জ করা যাবে। পুরো পোর্শনটা ওনারা খালি রেখেছে যাতে যেভাবে চায় সেভাবে সুন্দর করে ডেকোরেট করা যায়। এবং প্লেসটা কিন্তু অস্থির। কেউ যদি কোনো বার্থডে পার্টি বা ছোটোখাটো অ্যানিভার্সারি প্রোগ্রাম এগুলো করতে চায়, আমার মনে হয় খুব একটা খারাপ হবে না। যখন ঠান্ডা ঠান্ডা পড়বে এই পরিবেশটা কিন্তু অস্থির লাগবে। এবং আপনাকে আরেকটা জিনিস দেখাই, দেখেন এইখানে কাশফুল কিন্তু ফুটছে। কিছুদিন পরে কাশফুলগুলো যখন আরও বেশি হয়ে যাবে, এইখানকার ভিউটা জাস্ট অস্থির লাগবে, অস্থির।
টিস্যু লাগবে না?
আচ্ছা আচ্ছা দাঁড়া, ওয়েট ওয়েট, আমি আগে দেখি, ওয়েট, আরেকটু হবে, আরেকটু হবে, আরেকটু হবে, আসো।
ওহো,
কি ব্যাপার, খাওয়া দেয় নাই তোমাদেরকে? তোমরা না কখন আসছো?
এভাবেই আমরা কাটালাম একটা দিন, মজা, হাসি আর স্মৃতি ভরা।
এখন আসেন আমরা একটু ট্রাই করি খাবার কেমন, এটা দেখে নিই। ওনারা এখনই প্রিপেয়ার করে দিয়েছে, that's why খুবই ক্রিস্পি আছে এখন। খাবার কেমন লাগছে?
চিকেনে লবণ, বাট রাইস ঠিক আছে মোটামুটি।
তোর কেমন লাগছে?
ভালোই মজা, ভালো লাগছে।
ভালো লাগছে? তোর চিকেনের লবণ আর হচ্ছে সব ঠিক ছিল?
না না, রাইসে লবণ বেশি।
ওটা ভালো লাগে।
ভালো লাগে না।
ভালো লাগছে? ঠিক আছে। ভেজিটেবল ভালো লাগছে তোর? আচ্ছা, বেশিরভাগ মানুষের কমেন্ট হচ্ছে ভেজিটেবলটা পছন্দ হয় নাই, রাইসে কারো কারো লবণ বেশি লাগছে, কারো কারো ঠিক লাগছে, কিন্তু আদারওয়াইজ আছে চলে আর কি। ভাবি 4 দিছে খাবারের রেটিং এ, মুনি ভাবি 4 দিছে। আসে এত বাজে, ওরা দুজন রান্না বান্না করে ভাই, ওদের কাছে সবকিছু খুব পারফেক্ট লাগে। রাইস আমার কাছে মানে একটু বাড়াই ছাড়াই বলছি যে 7, আশরা বলছি 6, আর রয়া তোর কাছে কত? 5। রয়া বলছে 5। হ্যাঁ, সেটাই। তো আমাদের এখন খাওয়া দাওয়া শেষ, মোটামুটি আমরা এখন যাওয়ার প্রিপারেশন নিচ্ছি, কারণ খাওয়া দাওয়ার পরে আর কিছু কোনো অ্যাক্টিভিটিস করার মতো কোনো চান্সেস নাই। তো অলমোস্ট 3টা বাজে, আস্তে ধীরে আমরা দু একটা ফটোশ্যুট করে টোরে আমরা বিদায় নিব।
হ্যাঁ, এই রোদে ফটোশুট করার মতন আপু বলতেছে। তারপরেও আমরা দু একটা স্মৃতির জন্য তো কিছু ভিডিও নিতে হবে, কিছু ছবি তুলতে হবে, সেগুলো তুলে তুলে আমরা চলে যাব আমাদের গন্তব্যস্থলে, মানে নিজের যার যার বাড়ির দিকে। দেখা হবে অন্য কোনো ব্লগে। Till then, bye bye.
খাওয়া দাওয়া শেষ, বিকালটা ছিল নরম, শান্ত আর ছবি তোলার জন্য পারফেক্ট। একদিনের আউটিংয়ে পরিবার, খাবার, সুইমিং সবই একসাথে উপভোগ করতে চাইলে ভাওয়াল রিসোর্ট পারফেক্ট।